ফিল্মি কায়দায় মোবাইল পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই গুণধর। এবার সরকারি বাসের সাহায্য নিয়ে পুরনো মোবাইল পাচার করার উদ্দেশ্যে দুজন ব্যক্তি কান্দি থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অবশেষে শেষ রক্ষা হলো না, পুলিশের জালে ধরা পড়ল দুই ব্যক্তি। জানা গিয়েছে, প্রায় 110টি চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর আসে, সরকারি বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে চোরাই মোবাইল ফোন। খবর পাওয়া মাত্রই তল্লাশি অভিযান শুরু করে বহরমপুর থানার পুলিশ। বহরমপুর থানার অন্তর্গত শিয়ালমারা এলাকায় একটি বেসরকারি বাসে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় প্রায় 110টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। গ্রেপ্তার করা হয় মালদা জেলার কালিয়াচক এলাকার দুজনকে। গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, মোবাইলগুলি পুরনো হলেও সেগুলি কালো বাজারে বিক্রির উদ্দেশ্যেই বহন করা হচ্ছিল। এই দিন দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী, আসুন শুনে নি চেতনা নিউজের পর্দায়।
12টা নাগাদ আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে 110টি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইলগুলো ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল জানতে পারবেন? জেলাতে না জেলার বাইরে?
এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিল, বাদ বাকিটা আমরা তদন্ত করে আমরা বার করব।
কি কারণে নিয়ে আসছিল বলে মনে করছেন?
এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল।
কতগুলো আছে?
110টি মোবাইল ফোন আছে,
বিভিন্ন কোম্পানি,
বিভিন্ন কোম্পানির আছে।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো ব্যাকগ্রাউন্ড বা
আইফোন আছে?
এগুলো আছে, আইফোন এখানে নেই, এমনি আইফোন ছাড়াই আছে।
তারা কি করে? যাদেরকে ধরা হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড বা তারা কি করে, কি?
এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখবো, ওরা সেগুলো আমরা মেসেজ পাঠাচ্ছি বা আরো দেখছি ইনভেস্টিগেশন করে, একটু আগেই ধরা হয়েছে।
নামগুলো?
এদের নাম হচ্ছে আব্দুল গফফর আর হাতিকুল ইসলাম, দুজনের 24 বছর বয়স।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচক থানায়।
এই সেটগুলো কি সিম ছিল? সিম ভরা ছিল ভেতরে না এমনি?
না না, সিম থাকেনি, এগুলো সিম খোলা আছে।
কোথায় যাচ্ছিল?
এগুলো এখনই আমরা একটু তদন্ত করে বলতে পারবো।